সালাম আলাইকুম। অ্যাকচুয়ালি যারা পাবলিক ফিগার থেকে বিলং করেন, মানে অনেক হাই লেভেলের পাবলিক ফিগার যারা আছেন, তাদেরকে অনেক চিন্তা ভাবনা করে কথা বলতে হয়, because তাদের অনেক ফলোয়ার থাকে। যদি অনেক ফলোয়ার থাকে, তারা যদি কোনো স্টেটমেন্ট দেন, তাদের অনেক স্টেটমেন্ট বহুত মানুষের জীবনে, সেটা লাখে হতে পারে, কোটিতে হতে পারে, অসংখ্য মানুষের জীবনে এটা নেগেটিভ অর পজিটিভ ওয়েতে ইম্প্যাক্ট পড়ে যে আমি ওই মানুষটাকে ফলো করি, এই পাবলিক ফিগার একজন আছে, ওনার আমি ভক্ত, উনি এই কথা বলেছেন, that means এইটা মনে হয় সত্যি, ঠিক আছে। এই জন্য পাবলিক ফিগারদের চিন্তা ভাবনা করে কথা বলতে হয়। ব্যারিস্টার ফুয়াদ বাংলাদেশের একজন পাবলিক ফিগার, আমি এটা মনে করি, যদিও তার অনেক বেশি ফলোয়ার আছে, ব্যাপারটা এরকম না, কিন্তু ওনার কথাবার্তার ধরন, ওনার যুক্তি, ওনার কথা বলার চেইন অফ ওয়ার্ড, মানে একটার পর একটা তিনি এত সুন্দর করে কথা বলেন, আমিও মোটামুটি ওনার ভক্ত, ওনার কথা শুনতে ভালোই লাগে। কিন্তু আজকে ওনার একটা স্টেটমেন্ট দেখে আমি পুরোপুরি দ্বিমত পোষণ করতেছি। তখন থেকে আসলে এই জিনিসটা ভেঙে না দিলে আমি কেন জানি শান্তি পাচ্ছি না। উনি বলতেছেন যে এই মুহূর্তে বর্তমানে একটা নোংরা রাজনীতি চলতেছে, সেটা হচ্ছে স্টুডেন্টের উপরে। কি সেটা? সেটা বাংলাদেশে কোথাও কোনো চাঁদাবাজি হলে সেটা দায়ভার নিয়ে গিয়ে স্টুডেন্টের ঘাড়ের উপরে চাপানো হচ্ছে। কোথাও কোনো টেন্ডারবাজি হলে, কোথাও কোনো মারামারি হইলে, কোথাও কোনো গ্যাঞ্জাম হইলে, মানে দেশের যত অরাজকতা চলতেছে তার প্রত্যেকটা রেসপন্সিবিলিটি সবাই, মানে প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি নিয়ে গিয়ে এনসিপির ঘাড়ের উপরে দিচ্ছে বা স্টুডেন্টের ঘাড়ের উপরে দিচ্ছে। এই মাঝফাঁকে তিনি বলে বসলেন, মানে উনি প্রথমটুকু ঠিক আছে যতটুকু বললাম, তারপরে তিনি যে কথাটা বললেন ওইটা আসলে অমিল। তিনি বলতেছেন যে দুই হাজার চব্বিশ সালের আগে কোন দল কতগুলো খাইছে, তার থেকে কি এনসিপি অনেক বেশি খাইছে, কয় লাখ টাকা চাঁদাবাজি করছে, কত কি ক্ষতি করছে দেশের এই এই কয়েক মাসে, এই গত এক বছরে এনসিপি কি পরিমাণ লুটপাট করছে, তার থেকে কত কত গুণ বেশি লুটপাট করছে আওয়ামী লীগ, ওইদিকে কারো নজর নাই। কিন্তু সিম্পল সিম্পল জিনিসগুলাকে এখন এনসিপির ঘাড়ের উপরে তুলে দিচ্ছে। ব্যারিস্টার ফুয়াদ সাহেবকে আমি একটা কথাই বলবো যে ক্রাইম is a crime, এর কোনো আলাদা ডেফিনেশন নাই, এর কোনো সেপারেট কোনো সংজ্ঞাই আপনি করতে পারবেন না, কোনো সংজ্ঞা করতে পারবেন না। হ্যাঁ, আপনি এখানে অ্যাডজেক্টিভ যোগ করতে পারেন, big or small. Awami League বিশেষ বড়, অনেক বিগেস্ট বিগেস্ট ক্রাইম করে গেছে, কিন্তু এনসিপি করতেছে স্মল ক্রাইম, ক্রাইম তো ক্রাইম। এখন আওয়ামী লীগ লুটপাট করে গেছে বলে বিএনপি তারা তাদের ক্ষমতা আমলে লুটপাট করছে, বাংলাদেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করছে বলে সেটা যে আসলে এনসিপির জন্য ফরজ হয়ে গেছে ছোট ছোট চাঁদাবাজি করা, টেন্ডারবাজি করা, এবং এইটার আপনি এক ধরনের মানে কি বলে যৌক্তিকভাবে খুবই কৌশলগতভাবে এটা যে একটা বৈধতার প্রমাণ দিচ্ছেন, এটা তো ঠিক না, এটা ঠিক না। আপনাকে যারা ফলো করে অথবা এনসিপিকে যারা ফলো করে বা এনসিপি থেকে যারা বিলং করে, তারা যখন আপনার কথা শুনবে, আপনার কথা শুনে যারা বাটপার আছে, চান্দাবাজ আছে, চোর আছে, তারা কিন্তু মনে মনে একটা সাহস পাবে। এই মনে মনে সাহস পাওয়ার কারণে, আরে আমরা তো আসলে চান্দা নিয়ে তাইলে তো ভুল করি নাই, আমাদের থেকে তো অনেক হাজার কোটি টাকা চান্দা নিয়ে শেখ হাসিনা পালাইছে, সেই হিসেবে তো আমাদের এই অপরাধ কিছুই না, মাপযোগ্য অপরাধ। এনসিপি এক টাকা চান্দাবাজি করুক, ওইটা জনগণের টাকা, ওর বাপের ক্ষমতা নাই চান্দাবাজি করার, ওর বাপের ক্ষমতা নাই টেন্ডারবাজি করার। আওয়ামী লীগ করে গেছে, তারা একটা সুযোগ নিছে, সুযোগ সাধারণ জনগণ দিছে, সাধারণ জনগণ ভুগতেছে। কিন্তু এখন তো ওই সময়টা না যে আপনি কোনোভাবে যৌক্তিকতার মাধ্যম দিয়ে বৈধতা দিবেন, এইটা আপনার কাছ থেকে আশা করা যায় না। ওইদিকে আমি একদিন দেখলাম যে অভ্যুত্থানের পরে যে জনগণ যখন সংসদ ভবনে ঢুকে গেল, সংসদ ভবনের মতো এরকম একটা সেন্সিটিভ পয়েন্টে সাধারণ জনগণ ঢুকে স্পিকারের চেয়ারে বসে যখন সিগারেট খাইলো, এই জিনিসটা আমি বাংলাদেশের সাধারণ জনগণ হিসেবে মানতে পারলাম না। আমি এখনও ওইটার প্রতিবাদ জানাই। হ্যাঁ, স্বৈরশাসককে তাড়াইছে, তাই বলে ওই সংসদ সংসদ ভবন কি যে স্পিকারের চেয়ারে যারা বসছে, এটা কি তাদের বাপদাদার সম্পত্তি? এটা সবার সম্পত্তি। আমি প্রতিবাদ জানাচ্ছি। তাহলে যে বসলো তা সে কিভাবে বসলো? ওই চেয়ারে তো আমারও টাকা আছে, আমিও এই গেঞ্জিটা কিনছি, আমিও তো ট্যাক্স দিছি সরকারকে, এই ট্যাক্সের টাকা দিয়ে তো স্পিকারের চেয়ারটা কেনা হয়েছে, তাহলে সে গিয়ে বসলো কেন ওই জায়গায়? সংসদ ভবন হচ্ছে সবচাইতে সিকিউর একটা পজিশন, ওই জায়গা মানে ওই ক্ষতিটা করার কি দরকার ছিল? পাঁচশো থেকে এক হাজার কোটি টাকা খরচ হয়েছে, ঠিক আছে। এখন এটা যখন আমি চিন্তা করলাম, চিন্তা করতে করতে কোনো কিছু বলবো, ওমা সাংবাদিক ইলিয়াস আমেরিকা থেকে সে বলতেছে, মানে গালিগালাজ, ওর তো মুখে গালির অভাব নাই, সে বলতেছে, সাংবাদিক ইলিয়াসকেও আমি অনেক পছন্দ করি, সে বলতেছে যে বিরানব্বই লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে নিয়ে পাচার করছে, সংসদ ভবন ঠিক করতে কয় মানে কয়শো কোটি টাকা লাগবে, না পাঁচশো কোটি টাকা লাগবে, না এক হাজার কোটি টাকা লাগবে। আরে এক এক হাজার কোটি টাকা, পাঁচ হাজার কোটি টাকা যাই লাগুক, ইলিয়াস হোসেন কি তার বাপের ওই ব্যাংক ব্যালেন্স থেকে দিবে নাকি? এটা রোখা যাইতো না? সংসদ ভবনে জনগণের ঢোকা থেকে রোখা যাইতো না? সেনাবাহিনীর চারটা পাঁচটা দশটা ব্যাটালিয়ন চতুর সাইডে ব্যারিকেড দিয়ে ওই জিনিসটা আটকানো যাইতো না? যাইতো। বাংলাদেশ তো নিকৃষ্ট একটা জাতিতে পরিণত হইল যে সংসদ ভবনে ঢুকে যখন স্পিকারের চেয়ারে বসে সিগারেট খাইলো, তখন পৃথিবীতে প্রমাণ হয়ে গেল যে বাংলাদেশের জনগণ বা বাঙালি আসলে কোন পর্যন্ত যাইতে পারে, এরা কতটা সিরিয়াস। তো এটা করার তো দরকার ছিল না। ইজিলি, খুবই কৌশলী, আরামসে অ্যাটলিস্ট সংসদ ভবনকে আটকানো যাইতো। গণভবন ঠিক আছে, ওইখানে শেখ হাসিনা থাকতো, ওইখানে হানা দাও, ওইখানে সে ঘুমাইতো, ওইখানে তার কাপড় চোপড় আছে, ওইখানে তার মানে পার্সোনাল প্রপার্টি আছে, তুমি ওইখানে হানা দিতে পারো। বাট সংসদ ভবনে জনগণের ঢোকার কোনো অধিকার নাই, কোনো ক্ষমতা নাই, কোনো রুলসই নাই, কোনোভাবেই নাই। কিন্তু সাংবাদিক ইলিয়াস এটার বৈধতা দিল কিভাবে?
বিরানব্বই লক্ষ কোটি টাকা পাচার করছে, এটা কয়শো কোটি টাকা লাগবে। এই যে ইনডাইরেক্টলি বৈধতা দেয়া, এগুলো পাবলিক ফিগার থেকে যদি আসে তাহলে ব্যাপারটা খুব দুঃখজনক। ব্যারিস্টার ফুয়াদের আজকের এই স্টেটমেন্ট আমার পছন্দ হয়নি। উনি কথাটা এইভাবে না বলে উনি উনার যে বিচক্ষণতা, কথা বলার ধরন, উনি এটাকে সুন্দরভাবে বলতে পারতেন যে এনসিপি যেটা করছে এটা জঘন্য অপরাধ, কিন্তু ছোট অপরাধ। জঘন্য অপরাধ করছে এনসিপি, চাঁদাবাজি করে বা টেন্ডারবাজি করে বা যাই অপরাধ করে বেড়া করে বেড়াচ্ছে, তো এটা প্রমাণিত। কিন্তু এইটাকে আইডেন্টিফাই করতো, পিন পয়েন্টে নিয়ে আসতে হতো এবং এটা অ্যালাউ করতে হতো, এটা জঘন্য অপরাধ করছে, কিন্তু ছোট অপরাধ, তার থেকে আওয়ামী লীগ অনেক বেশি অপরাধ করছে। তো এই যে ছোট অপরাধ থেকে অনেক বড় বড় অপরাধ করবে এনসিপির সামনে, এইটা আর পাত্তা দেয়া যাবে না। এভাবে স্টেটমেন্ট ঘোরানো যেত অ্যাঙ্গেল ওয়াইজ। জিনিসটা আমার পছন্দ হয়নি। আপনারা আপনারা কিভাবে মনে করতেছেন বা আপনার অ্যানালাইসিসে কি ধরা পড়তেছে ডেফিনেটলি জানাবেন কমেন্ট বক্সে। অ্যান্ড অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ছোট চ্যানেল, সামনে অনেক ভিডিও আসবে, অনেক যুক্তিতর্ক হবে, দেশ নিয়ে কথা হবে। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।